আসসালামু আলাইকুম, আমি Azharul Islam আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় হচ্ছে বাছুরের সাদা উদরাময় Calf Scour। প্রথম সপ্তাহে বাছুরের এই রোগটি বেশি হয়, যে ১ থেকে ২ সপ্তাহ বয়সের বাছুরের দুর্গন্ধময় পাতলা পায়খানা করতে দেখা যায়। এটি নবজাতক বাছুরের মারাত্মক রোগ। এসকেরেসিয়া কলাই নামক ব্যাকটেরিয়া জীবাণু দ্বারা এ রোগ সৃষ্টি হয়। নবজাতক বাছুরের শাল দুধ না খাওয়ানো ও নোংরা পরিবেশ থেকে এ রোগ দ্রুত আক্রান্ত হয়। কীভাবে রোগ হয়? রোগাক্রান্ত ও বাহক পশুর মল, দুধ, যোনির নিঃসরণ থেকে নবজাতক সংক্রামিত হয়। খাদ্য পাত্র পানির হিসাবে স্থানান্তরিত হয়। রোগের লক্ষণগুলো: চাল দেওয়া পানির মতো সাদা রঙের পচা দুর্গন্ধ যুক্ত পাতলা পায়খানা হয়। পাতলা পায়খানার রং মানুষের পায়খানার মতো রঙের মতো হতে পারে। বাছুরের ঘন ঘন পায়খানা করে এবং পায়খানা গ্যাস থাকা ফেনা ফেনা হয়। পায়খানা অনেক সময় রক্ত দেখা যায় এবং মলদ্বারের চারদিকে ও লেজে পাতলা পায়খানা লেগে থাকে। প্রথম দিকে জ্বর থাকে এবং কিছু সময়ের মধ্যে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে নেমে যায়। পরে বাছুর নিস্তেজ হয়ে মাটিতে মাথা ছেড়ে দিয়ে শুয়ে পড়ে। বাছুর কয়েক ঘন্টার মধ্যে মারা যায়। যেভাবে আমরা রোগ নির্ণয় করতে পারি, পশুর বয়স ১ মাসের মধ্যে বাছুর গরুর পাতলা পায়খানা, দুর্গন্ধযুক্ত পায়খানা, বাছুরকে প্রসবকালীন দুধ অর্থাৎ কলস্ট্রাম না খাওয়ানো, বাছুরকে অত্যাধিক ঠান্ডা, আর্দ্র কিংবা গরম আবহাওয়া রাখার ইতিহাস, বৈশিষ্ট্যপূর্ণ ছিদ্রকারী মেরে পাতলা পায়খানা, সাথে মিউকাস ফেনা ও রক্ত ইত্যাদি দেখে পরীক্ষাগারে বাছুরের পায়খানা কালচার করে এ রোগ নির্ণয় করা যায়। এ রোগ হলে আমরা যা চিকিৎসা দিই সেটা হচ্ছে আপনার রোগ হলে আমরা যে চিকিৎসা দিয়ে থাকি সেটা হচ্ছে সালফা গ্রুপের যে কোনো ড্রাগ বা ট্যাবলেট, অথবা আমরা জেন্টামাইসিন গ্রুপ বা অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ওষুধ আমরা ব্যবহার করে থাকি। এতে খুব ভালো ফলাফল পাওয়া যায়। দুর্বলতা বেশি হলে 25% ডেক্সট্রোজ স্যালাইন ৫০০ থেকে ১০০ মিলি শিরায়, ৫০ থেকে ১০০ মিলি শিরায় দিতে হবে এবং ওজন বেঁধে দিতে হবে। প্রতিরোধ: সদ্যজাত বাছুরের জন্মের মধ্যে আধা ঘন্টা হতে ৩ ঘন্টার মধ্যে কলস্ট্রাম বা শাল দুধ খাওয়াতে হবে। স্বাস্থ্যকর পরিবেশে বাছুরকে রাখতে হবে। বাছুরকে দুধ পরিমাণ মতো খেতে দিতে হবে। তাহলে আমরা এই রোগ থেকে সমাধান পাবো। যদি আমার ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।